আমি তুই
সৌভাগ্য আজকে রান্নাবাটিতে কি রান্না করছে আমরা দেখি। সৌভাগ্য কি রান্না করছো?
আয়ে
পড়ে গেছে মুড়ি, ভাত পড়ে গেছে। আমরা সৌভাগ্য ভাত রান্না করেছে।
আ
এই যে ভাত, ভাত পড়ে গেছে,
কবে
পড়ে গেছে ভাত। এটা হচ্ছে কি, এটা দিয়ে আটা দিয়ে রুটি বানানো হবে। আর এটা হচ্ছে চায়ের পেয়ালা, এই যে পেয়ালার মধ্যে চা ঢেলে দেওয়া হবে। হ্যাঁ, এটা হচ্ছে তরকারি রান্না করা হবে কাঁঠালের বিচি দিয়ে, তাই তো?
না না আমি খাবো।
হ্যাঁ, আর এটা হচ্ছে ভাত রান্না করা হবে।
এটা না, এটা না, না দে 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 দাও
এটা এটা না, এটা কি করব তাহলে? এটা এটার মধ্যে রাখি, দাও, এটার মধ্যে ঢেলে দিব, এটার মধ্যে ঢেলে দিই। এবার এটার মধ্যে রান্না করতে হবে, রুটি ভাজতে হবে।
দে
রুটি ভাজো। কি করলে, আটার সাথে ভাতের সাথে সব তো মিক্সড হয়ে গেল। এখন আটা দিয়ে এটা দিয়ে একটা ভাত, এটা দিয়ে একটা রাইস হয়ে গেল নতুন স্টাইলের।
দিছি দিছি
দেখি এটা ঢেলে দেই। নাও রান্না করো, বসো বসো বসে, হ্যাঁ বসে রান্না করো, তুমি বসে রান্না করো।
গম গম মাসি মাসি মাসি
দিদি ভাই আসছে, সৃজিতা চলে আসছে মানে স্কুল থেকে, দেখে আসি। হ্যাঁ আসি।
মাসি
মাসি না কে দিদি
দিয়ে
আসছো?
গম।
কি বলি কানে শুনিস না? ছয়বার বলে ফেললাম যে ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি। কুত্তার বাচ্চা ভিডিও বানাই বাইরে নিয়ে, মেজাজটা গরম হয়ে যায়। তোদের বলতেছি ভিডিও বানাচ্ছি বাইরে জায়গায়, তুই কানে শুনিস না একটু। অফ করে দিয়েছি। তো সৌভাগ্য রান্না বান্না কি হয়ে গেছে? খেতে দিবা? দেখি কি রান্না করেছো, কি রান্না করেছো? কই দাও আমাকে খেতে দাও, আমি খাবো, দাও। এই যে এটার মধ্যে চা দাও। এটার মধ্যে দিতে হয় না তো, এটার মধ্যে দিতে হয় না, প্লেটে দিতে হয়। প্লেট কোথায়? এই যেটার মধ্যে দাও।
না দেবো না,
দেখি চামচ দাও, এই যে চামচ, দেখি খেয়ে দেখি।
খাবে না,
তুমি একটু খাও খাও খাও। ও দিদিভাই চলে আসছে, এই দেখো ভাই রান্না করছে, দিদিভাই চলে আসছে।
কি এটা? কি রান্না করছে ভাই? আটা আর মুড়ি।
হ্যাঁ, নতুন রেসিপি, পিছন দিয়ে যাও। হ্যাঁ, ও দিদিভাই চলে আসছে, দিদিভাইকে খেতে দাও, চা দাও, চা।
আমি খাবো না। দেখবো একটা জিনিস, একটা জিনিস দেখবা
ওই দেখো কি আনছে সৃজিতা, স্কুল থেকে এসেছে, ভাইয়ের জন্য কি নিয়ে এসেছে দেখি তো।
ভাইয়ের জন্য না, কারণই না।
কার জন্য? তোমার মার্কার, দেখি তো এটা কি। ভাই নিবে, দেখছে ভাই। ওয়াও, আলো জ্বলে।
দেখি কই
কই, এই যে দাগ দিছ, বাহ নতুন তো।
এই লাইট ছাড়া আর কোনো লাইট দিয়ে দেখো।
দাগ দিয়ে আবার লাইট দিলে, লাইট দিয়ে দেখলে আবার আলো দেখা যায় দাগটা।
আমারটা দেখো।
বাহ খুব সুন্দর। এটা কি ম্যাজিক লাইট নাকি?
হ্যাঁ, ম্যাজিক পেন।
Magic pen. ভাইকে একটু দেখাও। সৌভাগ্য, সৌভাগ্য কোথায় চলে গেল? এই যে সৌভাগ্য,
এটা কি নতুন রেসিপি?
আমি এতে
এই যে সৌভাগ্য, বলো আমি এই যে, এই যে।
আমি খাবে।
এই দিভাই, তুই কি এনেছিস আমাকে দে।
কিছু আনে নাই তোমার জন্য।
ওই যে পেন্সিলটা
এটা তো তোমার না।
কই?
কই, দাও ভাইকে একটু দেখাও,
দেখো একটা জিনিস দেখো, এই দেখো।
দেখাও ভাইকে দেখাও।
ওকে। আও।
ওয়াও কি সুন্দর, আমাকে দে দিভাই।
না ভাই, এটা দেওয়া যাবে না, সিক্রেট।
কেন? সিক্রেট? ঠিক আছে, আমি রান্নাবাটি খেলছি, আমি তোকে খাবার দিব না। দেখি সৌভাগ্য দিভাইয়ের জন্য কি রান্না করেছে দেখি তো। এই যে দেখেন বন্ধুরা, আমি কি রান্না করেছি, আমার দিভাইকে আমি এখন খেতে দিব। তো দিভাইকে খেতে দাও, এই থালার মধ্যে করে দাও দিভাইকে, নাও এই থালার মধ্যে দাও দিভাই রে, এই নাও। ঢেলে দিলাম। চামচ দাও, চামচ দাও দিভাইরে দাও।
খাবে?
হ্যাঁ, চামচটা দিদি দিভাইরে দাও। নে দিভাই নে খা,
আমি খাবো না।
একটু খেয়ে দেখ না, আমি রান্না করলাম। তা আমি খাচ্ছি, তুই যখন খাবি না।
এদিকে।
কেমন খেতে, কেমন?
সত্যি করে খাইছে।
সত্যিকারে খেয়ে ফেলছে সৌভাগ্য।
আমি
কি করবো, আমি খাচ্ছি।
আটা কেউ খায়?
ও হেভি টেস্টি তো,
আটা কেউ খায়?
আমি খাই।
আটা মুখে মাখতে হয় এইভাবে।
এই যে কি করছো সৃজিতা তুমি? স্কুল থেকে এসে তোমার দুষ্টামি শুরু হয়ে গেছে না? আটা মুখে মাখছো ভাইয়ের। দেখি, সরে বসো, সরে বসো।
কি করে?
এই যে দেখো সৌভাগ্য, দেখি।
আমি ফ্রেশ হয়ে আছি।
আচ্ছা তুমি ফ্রেশ হয়ে এসো, যাও। আমরা রান্নাবাটি খেলছি। এই দেখেন কাঁঠালি বিচির তরকারি, দেখি এটা খেয়ে দেখি, চামচটা দাও তো দেখি কি রান্না, রান্নাটা কেমন হলো খেয়ে দেখি।
চামচ কই? চামচ।
কোথায় চামচ, কি করেছো তুমি?
এই চামচ, এই চামচ।
দাও চামচ দাও, এই যে চামচ দাও, খেয়ে দেখি দাও। এটা তো তোমার খুন্তি, এটা তো চামচ না। তোমার চামচটা কোথায়? এই যে চামচ পিছনে পড়ে গেছে, দেখি। এই যে চামচটা দিয়ে খেয়ে দেখি কেমন।
আমি খাই, আমি খাই।
খুব সুন্দর, হেভি টেস্টি। তুমি খাবে? তুমিও খাও, আমিও খাই।
এদিকে
এ মুড়ি খাচ্ছে সৌভাগ্য, কেমন খেতে?
আমি
দেখেন বন্ধুরা, খেয়ে মুখের মধ্যে আটা ভরিয়ে ফেলেছে। এই যে দেখো, এই যে দেখি দেখি
খাবো।
কি খাচ্ছ তুমি?
আমি
খাচ্ছ আবার? কেমন লাগে খেতে? আটা দিয়ে মুড়ি দিয়ে মিশিয়ে তারপর সেটা খাচ্ছে, মুড়িগুলো খাচ্ছে বেছে বেছে। খুব টেস্টি, খুব টেস্টি, মুড়ি খেতে খুব টেস্টি। রান্না বান্না শেষ? হ্যাঁ, আমাদের রান্না বান্না শেষ, আমরা আর রান্না করবো না। তাহলে আমরা গুছিয়ে রেখে দেই, আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। সব আমরা গুছিয়ে রেখে দেই। এই যে আমাদের ঝুড়ি, খেলনা ঝুড়ির মধ্যে আমরা সব এখন গুছিয়ে রেখে দিব।
এই একটা, এটা একটা,
এই যে সব। এখন এটা খেলবো আমরা, এটা খেলবো, আটকা খেলবো, আটকানো খেলবো। বিল্ডিং সেট, এটা আটকাও না, আটকাও আটকাও, এই আটকানো খেলো। এগুলো থাক, এগুলো উঠাই রেখে দিই। হ্যাঁ,
কই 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 কই, এই যে কই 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 কই, আমি এই যে আমি পিছি
এই যে তুমি আটকাও, এই নাও নাও আটকাও না, এই যে দিছি তো তোমাকে, এই নাও এই নাও। কি কোথায় তুমি? এই যে এখন বিল্ডিং সেট আটকানো খেলবে সৌভাগ্য। তো দেখি আটকানো কোথায়, আটকাও, এই যে আটকাও এগুলা। এদিকে সামনে ঘুরো, তোমার বন্ধুরা তো তোমাকে দেখতে পাচ্ছে না। ওই দেখো, ওইদিকে ঘুরে বসো, দেখো দেখো, এই যে দেখি ঘুরে বসতে হয়, আর দিবা না।
আন দেবো না।
এই নাও,
কই
এই যে হচ্ছে বিল্ডিং সেট সৌভাগ্যের। এখন বিল্ডিং সেট দিয়ে সৌভাগ্য খেলা করবে। রান্না বাটি শেষ। এটা আটকাও, আটকাও, বিল্ডিং সেট আটকাও।
না না না।
আটকাবে না কেন? কেন আটকাও, সুন্দর করে আটকায় দেখায় দাও। ওয়াও, এই দেখো, আটকাও, আটকাইছো? তুমি আটকাতে পারো এগুলা? দেখি কিভাবে আটকাই, যে আমি খুলে দিলাম। এই যে মাম্মাম সব খুলে দিলাম, এবার তুমি আটকাও।
আটকাও, সুন্দর করে আটকাও। দেখি সৌভাগ্য কিভাবে আটকায়। দেখেন বন্ধুরা, সৌভাগ্যের বুদ্ধি কেমন, সৌভাগ্য কিভাবে আটকাতে পারে। হ্যাঁ, এই তো। হয়েছে। এবার আটকাও, এগুলো আটকাও। কি হলো?
কই?
কি কোথায়?
এই যে।
তো আজকের মতো আমাদের খেলা এখানেই শেষ। টাটা বাই বাই বলে দাও, বলো tata bye bye.
না না।
Tata bye bye.
না।